নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই England এর ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আর আজকে ব্লগের শুরুতেই তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই এত ভালোবাসা দিচ্ছ আমাকে, কি বলবো, সত্যি আমার জীবন ধন্য তোমাদের এত এত ভালোবাসা পেয়ে। আর সত্যি তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাচ্ছ তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। চলো এবার তো ব্লগটা শুরু করা যাক। তা আজকে আমরা চলে এসেছি হচ্ছে তোমার ওল্ডহাম মন্দিরে।
এখানে না
বিদেশের মাটিতে যে সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বাঙালি কমিটিগুলো থাকে, তারা সবাই প্রত্যেকে খুব সুন্দরভাবে নববর্ষ পালন করে। তাই এখন আমরা আছি হচ্ছে ওল্ডহাম মন্দিরে। এখানে আজকে পালন হবে তোমার নববর্ষ। এখন বাজে বিকেল ওই পাঁচটার মতো। তা পৌঁছে যাওয়ার সাথে সাথেই দেখতে পেলে সেই পরিচিত কিছু মুখ। তুলসীদার বউকে দেখতে পেলে, আমাদের বৌদি, যার সাথে তিয়াস দাঁড়িয়ে একটু ছবি তুলে নিল। তারপর লাকি দি এখানে চলে এসছে, হ্যাপি বৌদি। মানে আমরা অনেকেই এখানে পরিচিত মুখ, তোমরা সবাই দেখতে পাবে। তা এখানে আসার সাথে সাথেই চলে এলাম হচ্ছে ছবি তোলার জন্য। বিকেল পাঁচটা বাজে, রোদ কিন্তু ভরপুর। আর সুন্দর করে শাড়ি টাড়ি পরে সাজুগুজু করেছে, ছবি তুলবো না সেটা তো হতেই পারে না। আর এই শাড়ি গয়না সমস্ত কিছু জানো তো আমি কিনেছিলাম যখন আমি লাস্ট টাইম ইন্ডিয়া গিয়েছিলাম। আমার বাপের বাড়ি তো বোলপুর শান্তিনিকেতন, সেখানে খোয়াইয়ের হাট থেকে এই আমার শাড়ি, জুয়েলারি, তার সাথে সঙ্গীতের পাঞ্জাবি এগুলো কিনে এনেছিলাম। এগুলো হচ্ছে পিওর কটনের, পরে এত আরাম কি বলবো। আর জানো তো তিয়াসের জন্য এরকম সেম ম্যাচিং করে আমি পাঞ্জাবি নেওয়ার জন্য খোঁজ করেছিলাম, কিন্তু তিয়াসের সাইজে আমরা পেয়ে উঠিনি। বেশ কয়েকটা দোকান আমরা ঘুরেছিলাম, কিন্তু তিয়াসের একটাও সাইজে হয়নি।
যাই হোক,
এক্ষুনি শুরু হবে আমাদের নববর্ষের অনুষ্ঠানে। একে একে যে সমস্ত আছে নাচ, গান, কবিতা, আবৃত্তি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর জানো তো এখানকার আসার পর থেকে ওই যে বলি এত এত মানুষের ভালোবাসা আমরা পেয়েছি, কি বলবো। এই যে আমাদের গাড়ি নেই, আমরা থাকি হচ্ছে স্টকপোর্টে, স্টকপোর্ট থেকে ওল্ডহাম বেশ দূরত্বে। কিন্তু এখানকার যে কমিটি মেম্বার আছে সুপর্ণা বৌদি, ওই যে স্টেজে দেখতে পাচ্ছ সঙ্গীতা সুপর্ণা বৌদি, ওনারা আমাদের বাড়িতে একটা দাদাকে পাঠিয়ে দিয়েছিলেন, আগে থেকেই বলে রেখেছিলেন তোমরা রেডি হয়ে থেকো, তোমাদেরকে নিয়ে আসবে। তা আমাদেরকে গিয়ে ওই দাদা আমাদেরকে এই অনুষ্ঠানে নিয়ে এসছে। সত্যি এখানে এই যে দাদা, তার সাথে সুকান্ত দা, যিনি মানে সুপর্ণা বৌদির হাজবেন্ড, ওনারা দুজন মিলে এত আমাদেরকে সুন্দরভাবে অতিথি আপ্যায়ন করেন, কি বলবো। এখানকার কমিটির প্রত্যেকটা মানুষজন এত ভালো আর এত সুন্দরভাবে ওনারা অতিথি আপ্যায়ন করেন, তার কোনো রকম তুলনাই হয় না।
এসো এসো তাপস নিঃশ্বাস বায়ে, মনে মনে দাও প্রায়ে।
এখন আমি বউ হয়েছে পাপা মেয়ে নই। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
হবে কত দিনে আমার মনের মানুষের শনি আমার।
রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আহা হা হা হা। রোদ গেছে ছুটি।
বঙ্গ ভঙ্গিমা বাঁকা শ্যামের গলা।
বেড়াই সারাক্ষণ, পালাই বহুদূরে, ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর? বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে।
কিছু ভালোবাসাতে, আধো আলো ছায়াতে, কিছু ভালোবাসাতে, আর মন ভোলাতে হবে বলো।
তা আজকে যতটুকু পারলাম আজকের অনুষ্ঠানে কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে চলে এসেছি একদম অনুষ্ঠানের শেষ অংশে। এখন সবাইকে, যারা যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন সবাইকে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানো হচ্ছে। আর আমাদের গানেও কিন্তু একটু অংশ তোমাদের সাথে শেয়ার করেছি, পুরো গানটা আমি শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। কারণ জানো তো আমরা তো কারাওকে দিয়ে গান করেছিলাম, তাই কারাওকে দিয়ে কোনো রকম গান এখানে শেয়ার করলে এই ভিডিওটায় একটা প্রবলেম চলে আসতে পারে, সেই জন্য পুরো গানটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। এই যে দেখতে পাচ্ছ আমি আর সঙ্গীত খুব সুন্দরভাবে দুজনকে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানো হয়েছে। প্রত্যেকজনই যারা যারা অংশগ্রহণ করেছিলেন প্রত্যেককেই ওনারা খুব সুন্দরভাবে সম্মান জানিয়েছেন। আর এই অনুষ্ঠানে যারাই এসেছিলেন, মানে এখানে আমি যতবার এসেছি এখানকার মানুষজনদের যে আপ্যায়ন, অতিথি আপ্যায়ন, সেটাই আমি একদম মুগ্ধ। তারপরে সবার শেষে হচ্ছে খাবার দাবারের আয়োজন। প্লেট দেখে বুঝতেই পারছো নানান রকমের পদে একদম প্লেট পরিপূর্ণ ছিল।
দারুণ মজাদার খাবার দাবার খেয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত এত ভালোবাসা।